ওয়ার্ডার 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 আজকের মামলা নগা বনাম সকিনা বিবির সংসারিক জামেলা আরে কি আর কয়াম বিপদে পয়রা হইছি জস উল্টা পাল্টা মামলা লয়ে আস গরম হয়ে যায় আমার মগজ আমারে কি পাইছস তোরা কামলা দোডা মাই রে লয়ে প্রসম বলো মামলা এই যে মিয়ারা উকিল শুরু করে দেখ জনার একজন উফে হামলা

এমগাতি বিয়া হইছে দিকে কি ওহন হয়ে গেছে হের কিনা বিয়া দিন না হারা পাইছে না শুরু করছে কেসা এই মগার বাচ্চা মগা ফিটটা বিলে বানায় আছে বুসা মাননীয় মুসিবত আনে জিগে নেই মগাই চাই কি মুরিল লাগে মাইকে খাইলে কি আর ভালো লাগে জিলাফি নোটিস দা টিডিস পয়েন্ট একশন ডাইরেক্ট একশন আমার মককেল মগা হে নাই কোনো আঁক কেল এ বিড়িও ডা হে বেক কেল এ খাইবার বইছিল সাইডটা ভাত এ বেড়িও মুহের ঘুরাইয়া মারছে একটা ফাত তোহনের উইটা গেছে পাইছে একটা বেত আধা ঘন্টা ভাই রিয়া এ বিটির কমে আসছে সেত বেত জোর সাপ এ পাইছে একটা অজুহাত ও মা আমার মগ কেল মামলা দিয়া খাবাই দিয়ো বোলো চৈদ শিখের ভাত একসন পাঠের ফেলা আমার প্রতিপক্ষ উকিল কিন্তু তলে তলে টেম ফুসালা এই মগা অত একটা বেড়া শুনে না কানে রান্নাঘর দেরি থা ওরাতে বাড়া বানে ওমা এই মগা করে না কোনো কাম সারাদিন খালি করে খাম খাম এই বেড়ি সারাদিন রান্ধে ভাত এমনি দিতে ভুলে বলে ভাইরে ভরে ফরে ও মা ইডা ভুলে বেড়ির দুষ এই মগার বাচ্চা মগা ফিটটা বেড়িরে বানায়রে বেউশ চোর সাপ this is the point মন থাকতেই লক্ষ্যত হইছেন আচ্ছা ঠিক আছে অবজেক্টস মাই লর্ড আমার মকেল মগা ওর দড়ছে আগা এই বড় লেফটেন্যান্ট সবılıyorা ফারাবেরাবার জায়গা জাব এই বাড়ি দেখতাছো না করতাছো কত ভঙ্গি এ হিন্দে আমার মখ মগা আজকে বইরা হলাইতাছে লঙ্গি মাননীয় মাদাৰ বুট আমার মখ কেল কিন্তু সম্পূর্ণ নিৰ্দোষ আইন হে রাইহুনে বুঝ যাব আইন হে কয় বালা মন্দ আমার কৌকিলে শললে কতাছে সাল্লাহ খান কন্ধ এই বড়া মগা বিলে দশ বাৰ ধরো আগা সকিরা না বিবি ওর সচেতে সচেতে আধের মধ্যে বানা লেছে গাও এক বলে এই মগার মচ্চা মগা এই বাড়ি লগা ক না কোন ৰাও

অবজেকশন বাহের বাপ দাদা আমার প্রতিভ কোকিলের কথা বার্তা না বোঝা যায় হে আস্তমরকে একটা গাদা কুডের মধ্যে চলতে থাকু এরম সির হাডুরি জোসাপ আইনি মামলা রাইডা দেয়া লাগছে তাড়াতাড়ি অর্ডার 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 তোরা বেডা আসলে ব্যাককেল কইতে দূরে নে মক দূরে মক্কেল আজাইরা কুস্তা কুছি বাদ দেও যা যার তাই তাই বাজ যাও আমিও নাক বাজামু এই মামলা রাই আমি আইগ্যা দিমু Oh <sweak>